Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল beauty'sbeautiful life-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। ভিডিওটা শুরু করেছি আজকে সকালবেলা থেকে। সকাল মানে এখন ওই সকাল আট পৌনে আটটা মতো বাজে। হালকা হালকা রোদ উঠে গেছে। আর ছাদ থেকে দেখেছো এখানে কত রকমের আয়োজন, তার কারণ হচ্ছে মাসি এখানে বড়ির প্রিপারেশান নিচ্ছে আর কি। তো বছরের প্রথম কলাইয়ের বড়ি দেওয়া হবে। তো তোমাদের ওইখানে কি কলাইয়ের বড়ি বা বিভিন্ন রকমের পাঁপড় কি দেওয়া হয় এই সময়টা? আমাদের এখানে মানে মালদাতে এই সময়টা, এই সময়টা বলতে মাঘ মাসের শেষের দিক থেকে পুরো ফাল্গুন মাস, চৈত্র মাসের প্রথম সপ্তাহ জুড়ে কম বেশি প্রত্যেকটা বাড়ির ছাদে দেখবে কেউ কলাইয়ের বড়ি দিচ্ছে, কেউ বিভিন্ন রকমের পাঁপড় দিচ্ছে, কেউ আলুর পাঁপড়, মুসুর ডালের বড়ি, বিউলি ডালের বড়ি, বিভিন্ন রকমের বড়ি টড়ি দেয়। মানে প্রত্যেকটা বাড়িতে এইটা আর কি হয়। তো বছরের প্রথম বড়িটা এবার মাসি দিচ্ছে আর কি। মার শরীরটা আর একটু ভালো হলে আমি আর মা মিলেও দিব। তো মাসির বড়িটা তো আমি ছুতে পারিনি, যেহেতু আমি স্নান টান কিছু করেছিলাম না, মেয়েকে আবার নিতে যেতে হবে। তো পরে হাজব্যান্ডকে ফোন করে বললাম একটু যদি মেয়েকে এনে দিয়ে যায়। তো হাজব্যান্ডই মেয়েকে এনে দিয়ে গেছিলো। আর যাওয়ার দেওয়ার সময় এই আমাদের থানার ওখান থেকে আলুর পরোটা ও ও আর ওর একটা স্টাফ, ওরা দুজন মিলে নাকি গিয়েছিল হচ্ছে খেতে আলুর পরোটা। তো তখন কি করেছে, আমাদের জন্য এক পিস নিয়ে এসেছে। এবার মেয়ে এটা খাওয়ার জন্য দেখো কি তাড়াহুড়ো করে বই খাতা গোছাচ্ছে। আমাকে বলেছে, মা তুমি টেন অবধি কাউন্ট করো, দেখো আমি তার মধ্যে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আমি বললাম ঠিক আছে। এবার গুছিয়ে রেখে হাত ধুতে তো টাইম লাগবে হ্যান্ড ওয়াশ দিয়ে, ওই জন্য দেখছি মেয়ে বুদ্ধি করে কী করেছে, বের করেছে ইয়ে স্যানিটাইজার দিয়ে হাত ক্লিন করছে। আমি বলছি একদম হবে না, হাতটাকে ধুয়ে এসো। তারপরে তো আর সেরকম কিছু ভিডিও করা হয়নি, রান্নাবান্না। আর আজকে রান্নাবান্নাটা তোমরা আর কি দেখলে হয়তো একটু অবাক হবে, দেখলে বা শুনলে। সে কারণ কারণ হচ্ছে আজকে মাছ ভাজা আর আলু সেদ্ধ দিয়ে ভাত হবে আজকে দুপুরের লাঞ্চে। আসলে হাজব্যান্ড তো বলেছিল তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু এতটাই দেরি হয়ে গেছে, প্রায় পৌনে তিনটে কি তিনটের সময় বাড়ি এসেছে। আর নিয়ে এসেছিলো একটা বড়, মানে একটা পাবদা মাছের আড়াইশো গ্রাম ওজন, ওরকম বড় একটা পাবদা মাছ নিয়ে এসেছিলো। তো আমি কী করি, তো আমি ওই জন্য ফটাফট আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। এখানে আলু সেদ্ধর জন্য একটু রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, আর মাছগুলোকে একদম কড়া করে ভেজে নিয়েছি। হচ্ছে কি বলে এই আলু, পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ, মাছ ভাজা আজকে হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা যেরকম মাছ মাংস বিভিন্ন রকম পঞ্চব্যঞ্জন দিয়ে খুব এনজয় করে খাবার দাবার খাই, ঠিক সেরকমই সেদ্ধ ভাত, এক তরকারি ভাত দিয়ে ভাত খেতেও আমাদের অসুবিধা হয় না। এই যে এখানে মেয়ে জল ভর্তি করছে। আসলে আমি আর আমার হাজব্যান্ড এই জিনিসটা খুব মানি যে যখন যেখানে যেমন পরিস্থিতি বা যেমন সিচুয়েশান হয় আর কি, সেখানে ঠিক সেভাবে মানিয়ে নিতে হয়। তো আমাদের না এটা কোনো ব্যাপার না দুপুর মানে শুকনো ভাত খাওয়া যাবে না, ঝোল ভাত খেতে হবে, বা আদার্স কোথাও গেলাম সেখানে যেরকম সেরকমভাবে আমরা মানিয়ে নিই, বা আমরা বাড়িতে যেটা করি সেটা আমাদেরকে বাইরেও করতে হবে, এরকম কোনো মানে মানে এরকম কোনো ব্যাপার আমাদের মধ্যে নেই। আর চেষ্টা করছি মেয়েকেও মানে এই এই ব্যাপারগুলোর সঙ্গে ইউজ টু হওয়ার জন্য, যে যখন যেখানে যেমন পরিস্থিতি হয় তখন সেখানে সেভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হয়, না পারলেও চেষ্টা করতে হয়। তো এখানে তো আলু সেদ্ধটা হাজব্যান্ড মাখছে, মেয়ে এদিকে জল জায়গা করছে, আমি এদিকে ভাত মেরে নিয়েছি। মানে যে খাবারটা খেতে খেতে চারটে সাড়ে চারটা বেজে যেত, তিনজন মিলে একসঙ্গে মিলেমিশে করে আধ ঘন্টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট। মেয়েরটা হচ্ছে লঙ্কা ছাড়া আলু সেদ্ধ ঘি দিয়ে ওকে মেখে দিয়েছি আর মাছ ভাজা দিয়ে। আর আমরা নিয়েছি যে ভাত, আলু সেদ্ধ, মাছ ভাজা আর তার সাথে ছিল স্যালাড, একদম অমৃত। মানে আমাদের কারুর খেতে কোনো অসুবিধা হয়নি। মানে কি বলবো, মেয়ে তো বলছে মা আজকে খাবারটা কিন্তু দারুণ হয়েছে, সব দিন তো ঝোল ডাল খাই, আজকে এরকম বেশ ভালোই লাগলো খেতে। আর আজকে দেখো স্যালাডটা কাটতে আমার একটু দেরি হয়েছিল, মেয়ে দেখছি গপ গপ করে না সবটা খেয়ে নিয়েছে, আসলে একটু বেলাও হয়ে গেছে।
এখন ঘড়িতে সময় সন্ধ্যে সাতটা, আর এখন আমরা করতে শুরু করেছি কি জানো, সেটা হচ্ছে পড়াশোনা।
তো
হ্যাঁ, সব কিছুর সাথে সাথে কিন্তু পড়াশোনাটা ফাঁকি দেওয়া যাবে না, কারণ মেয়ের স্কুলে প্রতিদিনই তিনটে খাতার তিনটে করে খাতা হোমওয়ার্ক থাকেই, প্লাস পড়া তো থাকেই, সেটা তো করতেই হবে। তো মেয়ে এখানে বসেছে হোমওয়ার্ক করতে, এখন আমরা পড়াশোনা করব। চা খাওয়া আমাদের হয়ে গেছে, মেয়ের দুধ খাওয়া হয়ে গেছে। পড়াশোনা করে আমরা তারপরে কোথায় যাব
ঘুরতে।
দাঁড়াও দেখাচ্ছি। পড়াশোনা করে আমরা কোথায় যাব?
ঘুরতে।
ইয়ে আমরা পড়াশোনা করার পরে যাব ঘুরতে। আমাদের প্রচুর কেনাকাটা বাকি আছে, প্রচুর প্ল্যানিং করা বাকি আছে, কারণ আমাদের সব থেকে লং ট্রিপ বলা যাবে না, সব থেকে লং ট্রিপের কি অনেক কিছু করার আছে, সেটার জন্য প্রিপারেশন। তো সেগুলো কিছু শুরু হয়নি, শুরু হবে আজকে থেকে হয়তো হতে পারে, নয়তো বা কাল পরশু থেকে শুরু হবে এক এক করে জিনিসপত্র কেনা, গোছানো, ট্রলি গোছানো সব। তো সব কিছু তোমরা দেখতে পাবে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
আগের ভিডিও ক্লিপটা আমি দেবো কি দেবো না এটা নিয়ে আমি একটু দ্বিধায় ছিলাম, মানে বুঝতেই পারছো ভিডিও ক্লিপটা দেখে যে আমি একটু মানে কী বলবো একটু বাড়াবাড়ি বা একটু একটু ন্যাকামো করে ভিডিওটা করেছি। কারণ আমি না মেয়েকে বললাম কি যে আমরা একটু আমি একটু ট্রাই করি যে আমি অন ক্যামেরায় কথা বলতে পারছি কি না তোদের সামনে, মানে হাজব্যান্ডও ছিল, তো সেই জন্যই আর কি ভিডিওটা করেছিলাম। ফার্স্টে তো ভেবেছিলাম দেবো না, তারপরে হাজব্যান্ডকে ভিডিওটা দেখালাম যে দেখো তো এই ভিডিওটা এরকম হয়েছে, এটা কি দেওয়া যাবে? বলছে না না কেন দেওয়া যাবে না, অবশ্যই দেওয়া যাবে। বললো ঠিক আছে, পারমিশন যখন পেয়ে গেছি তখন ভিডিওটা ওই জন্য ক্লিপটা এখানে দিলাম। যাই হোক, তারপরে তো রেডি হয়ে আমরা বেরিয়েছি। ফার্স্টে আস যাবো হচ্ছে আমরা বিশালে। আসলে এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমরা বিশাল থেকে ট্রলি আর তার সাথে বেশ কিছু খাবার দাবার অনেক কিছুই কেনাকাটা করেছিলাম আর কি, একটা তিনটে ট্রলি সেট কিনেছিলাম। তো তখন আমরা না হচ্ছে দুটো কুপন কে পেয়েছিলাম আর কি, হাজার টাকা ডিসকাউন্টের সামথিং ওরকম কিছু একটা ছিল আর কি। তো সেটার কি ভ্যালিডিটি আছে কি নেই সেটা জানার জন্যই মেনলি আর কি বিশালে ঢোকা।
তো এখানে এসে শুনলাম যে হ্যাঁ এটা আছে এখনও মার্চের কুড়ি কি বাইশ তারিখ পর্যন্ত বললো ভ্যালিডিটিটা আছে। ওই দেখে তো আমরা খুব হাসি, কারণ যেহেতু একটা জায়গায় ঘুরতে যাবো বুঝতে পারছো অনেক কিছু কেনাকাটা থাকে। তো আমরা যদি কেনাকাটা করি মোটামুটি তিন হাজার টাকার কেনাকাটা করলে দু হাজার টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। তো এটা বেশ ভালো অফার, এই সময়টা আমাদের কাজে লেগে যাবে। তো এটা শুনে হাসি মুখ নিয়ে বেরালাম। আজকে আর কেনাকাটা করিনি, আমাদেরকে সব কিছু একটা লিস্ট করতে হবে আর কি, কী কী লাগবে না লাগবে। আর এটা আমরা সব কাজের আগেই করি, কোথাও ঘুরতে যাওয়া, বাড়িতে কোনো অনুষ্ঠান, সব কিছু আগে আমরা খুব ভালো করে লিস্ট করে নিই সব কিছুর। তো সেটাই আর কি লিস্ট ফিস্ট করে তারপরে ভেবেছি আসবো কেনাকাটা করতে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দুপুরে তো ওরকম রান্নাবান্না হলো, রাতে বেরোনোর সময় হাজব্যান্ডকে বলেছিলাম যে রাতে কী খাবার দাবার হবে, তো বলছে থাক আজকে যখন রান্নাবান্না করতেই হয়নি, আজকের দিনটা তুমি একটু রেস্ট নাও। হচ্ছে কি বলে রাতে আমরা ওই নিরামিষ ভোজন, প্রথমে তো বিরিয়ানির কথা বলছিলো, তাই আমি বললাম যে না বিরিয়ানি একদমই খাওয়া যাবে না। তো নিরামিষ ভোজনালয়ে এসেছি, একদম মানে পিওর ভেজ খাবার দাবার খেতে আর কি। নিয়েছিলাম ডাল ফ্রাই, হচ্ছে তন্দুরি রুটি আর তরকা। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ের একটু সময় লাগছে, ও বলছে ওর পা ব্যথা করছে, ওই জন্য খেতে পারছিল না। লাস্টের দিকে একটু খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে এখন ওই কটা সাড়ে নটার মতো বাজে, এখন যাব বাড়ি। আর হচ্ছে মেয়ে বলছিল আজকে এইটুকুই ঘোরা, এইটুকুই ঘোরা। আমি বলছি হ্যাঁ বাবা আজকে এইটুকুই ঘোরা, ওই অফারটা শোনার ছিল আর একটু খাওয়া দাওয়া করে নিলাম ব্যাস। তো ফেরার পথে নিয়ে এসেছিলাম মিষ্টি, এখন তিনজন মিলে খাবো এই গরম গরম নলেন গুড়ের রসগোল্লা। আর তো কয়েকটা দিনই পাওয়া যাবে। তো চলো এই ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।